নমস্কার বন্ধুরা, আজকে শিখব ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে কীভাবে kyc আপডেট করতে হয় অনলাইনে। তো প্রথমে অ্যাপসটা আমি খুলে নেব, Indian Oil One Play Store থেকে ডাউনলোড করা হবে এবং সাথে আপনাকে আরেকটা অ্যাপস ডাউনলোড করতে হবে, আধার ফেস আরডি, এটাও ইনস্টল করে নেবেন। করার পরে ইন্ডিয়ান অয়েল ওয়ান অ্যাপসটা খুলবেন। খুললে দেখবেন বাঁদিকের কোনায় তিনটে ডট আছে, সেই ডটে ক্লিক করে মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে ক্লিক করলে সেখানে আপনি পেয়ে যাবেন নিচের দিকে রি kyc অপশান। এই রি কেওয়াইসিতে ক্লিক করলে এখানে যে ডিক্লারেশনটা আছে সেটা টিক চিহ্ন দিয়ে ফেসের নিচে ক্লিক করবেন। করলে সেখানে আপনাকে আপনার ফেসটা স্ক্যান করাতে হবে। এবার এটা স্ক্যান করতে গেলে যেটা করতে হবে, আপনাকে বারবার করে একটু বড় করে তাকাতে হবে এবং চোখটাকে বন্ধ করে আবার খুলতে হবে। এভাবে করতে থাকবেন, কারণ অনেক সময় সার্ভার স্লো থাকার জন্য একবারে ক্যাপচার সঙ্গে সঙ্গে নিতে পারছে না। তো আপনাকে মোটামুটি দু তিনবার এটা এইরকম ট্রাই করতে হবে এবং যদি ফেল্ড হয়ে যায় আপনাকে আবার পুনরায় ফেস স্ক্যানে গিয়ে আবার ক্লিক করে আবার ট্রাই করতে হবে। নিচের দিকে খেয়াল রাখবেন, যেখানে ডিটেক্টিং ফেস বলে অপশানটা আছে সেটা যতক্ষণ সাকসেসফুল না হচ্ছে ততক্ষণ কিন্তু আপনাদেরকে বারবার ট্রাই করে যেতে হবে। যেই মুহূর্তে এটা সাকসেসফুল হয়ে যাবে আপনার কিন্তু kyc সঙ্গে সঙ্গে কমপ্লিট হয়ে যাবে। আপনাকে দেখাবো এটা বারবার কিন্তু ফেল্ড হচ্ছে, যার জন্য আমাকে বারবার ট্রাই করতে হচ্ছে জিনিসটা। এবং ট্রাই করতে করতে দেখুন যখন যেই মুহূর্তে এটি ফেসটা নিচের দিকে খেয়াল করুন, ডিটেক্টিভ ফেসটা যখন সাকসেসফুল দেখাচ্ছে, এরকম বড় করে তাকাইয়ে দেখুন নিচের দিকে সাকসেসফুল দেখাবে। হ্যাঁ, এবার দেখুন ইমেজে ক্যাপচার সাকসেসফুল দেখালো। সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের যে আধারের যে ছবিটা আছে এবং যে সমস্ত ডিটেলসটা আছে আধারে, সমস্ত কিছু এখানে ফ্রিজ হয়ে গেছে। এবার আপনি শুধুমাত্র সাবমিট করলেই আপনার ইন্ডিয়ান অয়েলের kyc সম্পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ।